ইসলামপুরের বিভিন্ন এলাকায় দুর্গাপুজোর আগে এবং পুজোর পর থেকে ব্যাপক আকারে চুরি, ছিনতাই ও মারামারি, এর পাশাপাশি ড্রাগ সেবন ও লাগামহীন মদ্যপানের মতো বিভিন্ন অসামাজিক কার্যকলাপ চলছে। এহন কার্যকলাপ দিনের পর দিন এই সমাজকে যেমন উচ্ছন্নে পাঠাচ্ছে, তেমনি এই সমাজকে কলুষিত করে তুলেছে, যুব সমাজকে অন্ধকার জগতে ঠেলে দিচ্ছে। সমাজের এই নিন্দনীয় পরিস্থিতির মোকাবিলা করতে এবং সুস্থ সমাজ ধ্বংসের এই চক্রান্তকে এই মুহূর্তেই শক্ত হাতে প্রতিরোধ করার উদ্দেশ্যে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ গড়ে তুলতে ইসলামপুর শহর পুলিশ প্রশাসনের নিকট তিন দফা দাবিতে একটি স্মারকলিপি জমা দেয় ইসলামপুর বিজেপি নগরমণ্ডল। এই স্মারকলিপি জমা দেওয়ার কার্যক্রমকে সফল করতে ইসলামপুর বিজেপি নগরমণ্ডলের সকল স্তরের কার্যকর্তারা সক্রিয়ভাবে উপস্থিত হয়ে আজ ইসলামপুর শহর বিজেপি কার্যালয় থেকে একটি প্রতিবাদ মিছিল করে ইসলামপুর থানায় এসে স্মারকলিপি প্রদান করে। তাতে দাবিগুলি হল: এক, শহরের বিভিন্ন স্থানে নানা ধরনের ছোট বড় চুরি, ছিনতাই ও রাহাজানির ঘটনা ঘটছে, সেসবের অবিলম্বে বন্ধ করতে হবে এবং ঘটে যাওয়া ঘটনার দোষীদের গ্রেপ্তার করতে হবে। দুই, শহরের সিসিটিভি ক্যামেরাগুলো অবিলম্বে ঠিক করতে হবে, সিসিটিভির ক্যামেরার সংখ্যা আরও বাড়াতে হবে। তিন, শহরের আনাচে কানাচে অলিতে গলিতে বিভিন্ন ধরনের ড্রাগ, ব্রাউন সুগার, হেরোইন, গাঁজা, ঘুমের ট্যাবলেট এবং মদের মতো বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য ক্রয় এবং বিক্রয়ের লাগামহীন ব্যবহার বন্ধ করতে হবে।
বিজেপি লড়ছেই লড়বে। কেন প্রশাসন জবাব চাই, জবাব দাও। ইসলামপুরে অবিরাম চুরি হচ্ছে কেন? আইসি জবাব জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। করার দাবিতে বিজেপি লড়ছেই লড়বে। এইদিকে দিকে চুরি ছিনতাই বন্ধ করার দাবিতে বিজেপি লড়ছেই লড়বে, লড়ছেই লড়বে। অবিলম্বে চুরি ছিনতাই বন্ধ করতে হবে। ইসলামপুরে অবিলম্বে চুরি ছিনতাই। বিজেপি জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। এই ইসলামপুরে চুরি ছিনতাই বন্ধের দাবিতে বিজেপি লড়ছেই লড়বে।
क्योंकि अगर आप अपना घर कुछ घंटों के लिए छोड़ते हैं तो आपको घर नहीं चाहिए। बिल्कुल सही, लगातार एक के बाद एक चोरी की घटना इस्लामपुर शहर से आ रही है। घर में चोरी, दुकान में चोरी, बाइक की चोरी,
পিছনে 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 একটু নিয়ে না, পিছনে একটু না, লোকজনের ছবি না।
पिछले दिनों आ रही है, जिस कारण से आज भारतीय जनता पार्टी द्वारा ठीक मेरे पीछे आप लोग देख पा रहे हैं कि इस्लामपुर थाना में डेपुटेशन दिया जा रहा है कि क्या कारण है, क्या वजह है आखिरकार जो इस्लामपुर जैसे छोटे शहर में लगातार एक के बाद एक चोरी की घटना हो रही है।
ওই একটা
भारतीय जनता पार्टी की ओर से आज नेतृत्व कर्मी समर्थक जो है इस वक्त इस्लामपुर थाना में उपस्थित हुए हैं। जिसे दिया गया है, लेकिन बार बार लगातार क्यों इस्लामपुर शहर में इस तरह से चोरी की घटना घट रही है, इसको लेकर क्या वजह है कि लगातार और बार बार जो है चोरी की घटना घट रही है।
জুম করে নে, নিয়ে নে, নিচে নামা।
हम लोग सीधे भारतीय जनता पार्टी के जो डेप्यूटी है उनकी प्रतिक्रिया लेने की कोशिश करेंगे। কারণে আজকে আপনারা থানায় উপস্থিত।
আপনারা সকলেই জানেন এবং তার সঙ্গে গোটা ইসলামপুরবাসী আমরা সবাই এইখানে ভুক্তভোগী যে বিগত কয়েকদিন ধরে দেখছি ইসলামপুরের বিভিন্ন এলাকায় এবং বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন পাড়া লাগাতার চুরি হচ্ছে এবং আমরা দেখছি পুলিশ প্রশাসন সেখানে নীরব। গত পরশুই দেখলাম যে শিবডাঙ্গি পাড়ায় একজনের বাইক ছিনতাই, তার দুদিন আগে মিলনপল্লীতে একটা বাড়িতে ব্যাপক পরিমাণে ডাকাতি হয়েছে, গতকাল আইটিএসের মোড়ে মোবাইল ছিনতাই হয়েছে, আজকে রামকৃষ্ণপল্লীতে সাইকেল চুরি হচ্ছিল সেখানে ধরা পড়েছে, থানা কলোনিতে চুরি হয়েছে, এছাড়া ক্ষুদিরামপল্লী এবং আমবাড়ি এবং কলেজ মোড়েও তো ব্যাপক আকারে ইসলামপুরে চুরি হচ্ছে, কিন্তু পুলিশ নীরব। এবং দেখা যাচ্ছে পুলিশকে দেখছি যখনই পুলিশ কোনো অপরাধীকে ধরতে পারছে না, বিভিন্ন বাড়ি থেকে সিসিটিভি ক্যামেরা খুঁজে বেড়াচ্ছে, আপনার বাড়ি সিসিটিভি ক্যামেরা দেখি, আপনার বাড়ি সিসিটিভি ক্যামেরা কোনো প্রমাণ খুঁজে পাচ্ছে না, কিন্তু অথচ পুলিশ রাস্তায় যে সিসিটিভি ক্যামেরাগুলো লাগিয়ে লাগিয়ে রেখেছে সেগুলো সব অকেজো হয়ে পড়ে আছে। আজকে আমাদের ডেপুটেশন আমরা এই বিষয়ের উপরে দিলাম যে অবিলম্বে অপরাধীদের ধরতে হবে এবং যে সমস্ত সামগ্রী চুরি হয়েছে তাদেরকে সেই সমস্ত পরিবারকে ফিরিয়ে দিতে হবে এবং রাস্তায় যে সমস্ত সিসিটিভি ক্যামেরাগুলো ক্যামেরাগুলো বেকার হয়ে আছে সেগুলোকে আবার পুনরায় ঠিক করতে হবে এবং নতুন নতুন সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়গুলোতে। এবং তার সঙ্গে দেখা যাচ্ছে শহরের বিভিন্ন এলাকায় ড্রাগের প্রকোপ ব্যাপক আকার বেড়েছে। কিন্তু আমাদের যুব সমাজ দিন দিন, ইসলামপুরের যুব সমাজ যেটা আমরা দেখিনি বিগত তিন চার বছর আগে এরকম ছিল না, এখন যা পরিস্থিতি হয়েছে যুব সমাজ দিন দিন বিভিন্ন নেশা এবং ড্রাগের মধ্যে ঢুকে যাচ্ছে এবং তারা কোথার থেকে এই জিনিসটা পাচ্ছে, সেই মূল পান্ডাকে কোন দোকান থেকে এগুলো সংগ্রহ করছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এবং আমরা পুলিশ প্রশাসনকে একটা নির্দিষ্ট সময় দিয়ে দিয়েই এসেছি। এরপরে যদি আপনারা যদি এই চুরি যদি বন্ধ না করেন এবং সিসিটিভি ক্যামেরাগুলো যদি ঠিক না করেন এবং এই সমস্ত ড্রাগ কিংবা গাঁজা টাইপের জিনিসগুলো যেগুলো যে দোকান থেকে বিক্রি হচ্ছে সেগুলো যদি অবিলম্বে সেই সমস্ত দোকানদারকে গ্রেপ্তার না করতে পারেন তাহলে কিন্তু আমরা ইসলামপুরে বৃহত্তর আন্দোলনে নামবো এবং এখানটায় আমরা কম করে বারো ঘন্টা অনশনের অবস্থান বিক্ষোভ করব এই থানার সামনে। এটা আমরা আজকে কিন্তু পরিষ্কার বলে দিয়ে আসলাম। আমাদের তিন দফা দাবি নিয়ে আজকে আমরা মূলত এসেছিলাম। প্রথম আমাদের দাবি ছিল যে ইসলামপুরে চুরি এগুলো বন্ধ হোক এবং অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দ্বিতীয় দাবি ছিল আমাদের হচ্ছে সিসিটিভি ক্যামেরা মোড়ে যে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় সিসিটিভি ক্যামেরা পুনরায় লাগাতে হবে এবং যেগুলো নষ্ট হয়ে আছে সেগুলোকে পুনরায় ঠিক করতে হবে এবং যে সমস্ত দোকানে অসাধু ব্যবসায়ীরা যারা এরকম ড্রাগ কিংবা গাঁজা এই টাইপের জিনিসগুলো বিক্রি করছে, যুব সমাজকে ধ্বংস করছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আমরা নির্দিষ্ট চার দিন তো সুরজিৎদা বললাম, চার দিন সময় দিলাম আমরা। তো পুলিশ আমাদের কাছে বললো যে না, আমাদের আর একটু কিছু বেশি সময় দিক। তো আমরা সেটা আলোচনা করে দেখবো যে পুলিশ কত তাড়াতাড়ি কাজ করছে। তার উপরে পুলিশ যদি খুব তাড়াতাড়ি যদি কাজে নেমে পড়ে তাহলে আমরা তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবো এবং আমরা আমার পরবর্তী সিদ্ধান্ত আমরা অবশ্যই আলোচনা করে নেব।
সুরজিৎ বাবু, কি মনে করছেন, কি কারণ এই চুরির পিছনে, কি মনে করছেন আপনারা?
দেখুন,
বিজেপি বিজেপি
বর্তমান ইসলামপুরের যা পরিস্থিতি আর যুব সমাজ যেভাবে নেশাগ্রস্ত হয়ে গেছে, আজকে দেখা যাচ্ছে যে সেই যুব সমাজ নেশার পয়সা না পেয়ে তারা অসৎ পথ অবলম্বন করতে শুরু করে দিয়েছে এবং তার সাথে বহিরাগত বাইরে থেকে ইসলামপুরে বহু মানুষ আসছে, তারা কেউ ঠেলা নিয়ে ঘুরছে, কেউ ফেরিওয়ালা হয়ে ঘুরছে এবং সেই লোক সেই লোকগুলোই রাত্রেবেলা যাচ্ছে চুরি করছে, দিনের বেলা পর্যন্ত চুরি হচ্ছে। আজকে কারো বাড়ি সুরক্ষিত নেই, আপনার বাড়ি আমার বাড়ি কারো বাড়ি সুরক্ষিত নেই, দিনের বেলাও পর্যন্ত চুরি হচ্ছে। তো এই জন্য যে আজকে আপনি বাড়ি ছেড়ে কোথাও যাবেন সে শান্তিতে যেতে পারবেন না। কিন্তু আমরা দেখলাম লাগাতার যে চুরিটা হচ্ছে কয়েক মাস ধরে চলছে, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসন গ্রেপ্তার করতে পারলো না।
সুরেশদা, ইসলামপুরের সংস্কৃতিটা কখনো ছিল না যে যুব সমাজ ওপেন রাস্তার উপরে বসে রাস্তার মোড়ে দাঁড়িয়ে মা বোনেদের লাঞ্ছনা করবে, ধমকি দিবে অথবা নেশাগ্রস্ত হয়ে বিভিন্ন রকম হচ্ছে অসামাজিক কাজকর্ম করবে। সাম্প্রতিককালে দেখেছি আমরা তৃণমূল কংগ্রেসের প্রধান ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের, তিনি বলছেন নারী নিরাপত্তা বিঘ্নিত, তারা আশঙ্কিত, রাস্তার মোড়ে যুব সমাজ বসে ইলিসিট ড্রাগ এবং দারু মদ গাঁজা ভাঙা সব খাচ্ছে। কি বলবেন? আপনারা তো বিরোধী দলে আছেন, আপনাদের তো ভূমিকা আছে।
দেখুন, আমরা এই কথাটা এই কথাটাই বলে আসলাম। আপনারা জানেন যে দুর্গাপূজার নবমীর দিন ইসলামপুর ক্ষুদিরামপল্লীতে এই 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 ঠিক এইভাবে রাস্তায় মহিলাদেরকে টন্টিং করার জন্য একটা ছোট্ট বিরোধ হয়। সেই বিরোধের পরে দশমীর দিন যে বিরোধ করেছিল মহিলা, তার ছেলেকে নির্মমভাবে মারা হয় মায়া হলের আপনার স্টার হলের সামনে এবং তার মাথায় আঠারোটা সেলাই পড়ে। এখনও পর্যন্ত সেই আসামিরা গ্রেপ্তার হয়নি। তার একটাই কারণ যে পুলিশ দৃষ্টান্ত রাখতে পারছে না এবং যাদেরকে ধরছে কোনো কারণবশত, কোনো আজকে যে কোনো পলিটিক্যাল ছত্রছায়া তারা আছে যে তারা আসছে আর প্রশাসন এখানে বাধ্য হচ্ছে তাদেরকে ছেড়ে দিতে। একটা দৃষ্টান্ত তো থাকবে, যেরকম চোর ধরা পড়ছে চোরও পর্যন্ত ছাড়া পেয়ে যাচ্ছে। আমরা পরিষ্কার কথা আইসি সাহেবকে একটা কথা বলে দিয়ে আসলাম যে আমরা তিন থেকে চার দিন আমরা দেখব, আমরা বললাম যে আপনি ইসলামপুরে ল অ্যান্ড অর্ডার ঠিক করবার জন্য আপনাদের যা করার আপনারা করুন, কিন্তু আমরা চার দিন আপনাদের সময় দিলাম। এই চার দিনের মধ্যে যদি ইসলামপুরে এই চুরি বন্ধ না হলো এবং আসামিরা যদি গ্রেপ্তার না হলো, তাহলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এখানে বারো ঘন্টার অবস্থান বিক্ষোভ করব। তারপরে সেই বিক্ষোভ স্থল থেকেই আমরা আগামী দিনে আন্দোলনের রূপরেখা আবার তৈরি করব।
এক একের পর এক চুরির ঘটনা, এই যে প্রশাসনের, পুলিশ প্রশাসনের ভূমিকা কিভাবে দেখছেন আপনারা? আপনারা তো বিরোধী দলে রয়েছে।
দেখুন, আমরা অবাক হয়ে যাচ্ছি যে পুলিশ প্রশাসন বলে কি কোনো বস্তু আছে? আমরা তো দেখছি যে পুলিশ প্রশাসন এখানে শুধুমাত্র শাসক দলের কাজ করতেই তারা ব্যস্ত হয়ে যাচ্ছে। যে সরকারি যে শাসক দল যে যে কাজগুলো তাদের দিচ্ছে, তারা কোনো সময় দেখি পুজোর ইয়ে ফেস্টিভ্যাল করে বেড়াচ্ছে, তারা খেলা করে বেড়াচ্ছে, তারা মেলা করে বেড়াচ্ছে। কিন্তু আমাদের যাদের হাতে আইন শৃঙ্খলা, যাদের হাতে ইসলামপুরের প্রত্যেকটা নাগরিকের সুরক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব তারা ঠিকঠাক করে পালন করছে না। তাই পালন না করার জন্যই আজকে আপনারা দেখছেন একটার পর একটা যেরকম চুরির ঘটনা হচ্ছে, ছিনতাইয়ের ঘটনা হচ্ছে এবং যেখানে সেখানে ইভটিচিংয়ের ঘটনা হচ্ছে, জায়গায় জায়গায় ব্যাঙের ছাতার মতো মদের দোকান গজিয়ে গেছে, গাঁজার দোকান গজিয়ে গেছে, ড্রাগস বিক্রি হচ্ছে। ইসলামপুরে আজকে ড্রাগস ড্রাগসের নেশা নেশাগ্রস্ত হয়ে গেছে ইসলামপুরের যুব সমাজ। কিন্তু সেই ড্রাগস মাফিয়া কারা, তারা কাদের ছত্রছায়া আছে, প্রশাসন সেটাকে ধরছে না। তা আমরা প্রশাসনকে তিন থেকে চার দিনের সময় দিলাম। এই চার দিনের মধ্যে যদি প্রশাসন দৃষ্টান্তমূলক যে কোনো একটা পদক্ষেপ, একটা শুরুয়াত তো হবে, যদি এই গ্রেপ্তার না হলো, যদি এই চুরি বন্ধ না হলো, তাহলে আগামী চার দিন পরে ইসলামপুর থানার গেটের সামনে আমরা আমাদের পরিবার নিয়ে এখানে বারো ঘন্টার অবস্থান বিক্ষোভে বসব।